হ্যালো স্টুডেন্টস, চলো আজ কিছু বিষয় নিয়ে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করি। আজ যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো সান, মুন অ্যান্ড আর্থ, অর্থাৎ সূর্য, চাঁদ এবং পৃথিবী নিয়ে কিছু মজার বিষয় তোমাদের সাথে শেয়ার করব। চলো, এই যে ছবিতে তোমরা দেখতে পাচ্ছ সূর্য আর বিভিন্ন গ্রহ, তাই তো? তো সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহগুলো কিন্তু উপবৃত্তাকার পথ ধরে ঘুরছে। তো যেহেতু পথটি উপবৃত্তাকার, তাই সবসময় এদের মধ্যেকার যে দূরত্ব, মানে সূর্য থেকে বিভিন্ন গ্রহের যে দূরত্ব, সেটা কিন্তু পরিবর্তনশীল। আমাদের পৃথিবী আর সূর্য এদের মধ্যেকার দূরত্ব যদি আমরা বলি, তাহলে সেই দূরত্বটি হলো প্রায় 14 কোটি 96 লক্ষ কিলোমিটার এবং আমাদের পৃথিবীর ব্যাস হলো 12,742 কিলোমিটার। তো তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে এই দূরত্বটা ঠিক কতটা? তো সেই জন্য তোমাদের বলি, সূর্য থেকে পৃথিবীর যে দূরত্ব তাকে যদি আমরা পৃথিবীর ব্যাস দিয়ে ভাগ করি, যে সংখ্যাটি পাই সেটি হলো 11,750, অর্থাৎ প্রায় 11,750টি পৃথিবী কিন্তু এখানে আমরা বসাতে পারি। এবারে আসি পৃথিবী ও চাঁদের কথায়। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় 3,84,400 কিলোমিটার। এই দূরত্বটা ঠিক কতটা সেটা যদি আমাদের মাপতে হয়, তাহলে আবারও এই দূরত্বকে পৃথিবীর ব্যাস অর্থাৎ 12,742 দিয়ে যদি আমরা ভাগ করি, তাহলে সেই ভাগফলটা প্রায় 30-এরও কিছু বেশি। তাহলে তোমরা বুঝতেই পারছো, এর মাঝখানে যদি আমরা পৃথিবীকে বসাই তাহলে আরও 30টিরও বেশি পৃথিবী কিন্তু এখানে এঁটে যাবে। আশা রাখছি আজকের ভিডিওটা তোমাদের উপকারে আসবে। ধন্যবাদ।